দর্শক, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। কথাটা কিন্তু অনেক মানে আছে। তার মধ্যে একটা মানে হইতাছে যে এই যে বাড়িঘর ফালাইয়া খুকি গেছে গা, খুকির এত সাধের বাড়ি, যেই বাড়ির জন্যে খুকি এত পরিমাণের যুদ্ধ, এত পরিমাণের কামলা, এত পরিমাণের বান্দি খাইটা, মানে গায়ে গতরে খাইটা বাড়িটা করছে, এখন সেই বাড়ি হালাই থুইয়া খুকি গেছে গা বেড়াইতে। বেড়াইতে তো না, ওই যে কোন আকাম সোকাম হইছে হের মধ্যে হেনে হেনি গেছে মাতব্বরি করতে। খুকি তো আবার হেনে মাতব্বর। এক আফায় আবার আমারে কমেন্ট করে কইলো যে খুকি গেছে তাবিজ তোমার দিতে তানজিলারে, কারণ হইতাছে গিয়া ওই যে শাশুড়িরে আর জামাইরে বশকরণের যে তাবিজ হেগা খাওয়াইতে গেছে, তো খুকি দিতে গেছে। যাই হোক, উনি ফান ওয়েতে কইছে, হইতেও পারে, কারণ বলা তো যায় না কোন কথা কোন দিক দিয়ে লাইগা জায়গা। যাই হোক, যেটা কইতেছিলাম, কি জানি কইতেছিলাম, ও খুকি হ্যার এত স্বাদের শখের একটা স্কুল রুম ছাইরা, মানে স্কুলের মতো বাড়ি ছাইরা হ্যাঁ গেছে গা, হ্যার দুঃখ দেখলাম না, হ্যার দুঃখ কষ্ট দেখলাম না। হ্যাঁ একবারও কইলো না যে আমি যে জামুগা তা আমার বাড়ি ঘরের কি হইব, 2-3 দিন মধ্যে, 2-3 দিনের মধ্যে বাড়িটা ভাঙ্গন পড়ব, ও আল্লাহ আমার কি হইব। খুকি যে কান না কান্দা ভিডিও দিয়া কেমনে পারলো? তা খুকি দেয় নাই, ভালো কথা, দেয় নাই গা। এখন খুকির বাড়ি খুকি দেয় নাই, খুকির কান্দ না হে নাই। তা আশপাশ মানুষগুলো এরকম কান্দাকাটি শুরু করছে। আশপাশ বলতে কি বুঝাইছি বুঝছেন তো? আশপাশের মানুষ এরকম কান্তাছে কি লিগা যে 3 দিনের মধ্যে আমগো বাড়ি ভাঙ্গা যাইব, যাযাবর যারা হেরা অগো তো বাড়িঘর কিছুই নেই, তো অগো বাড়িঘর যদি ভাঙ্গা যায় তো তোর কি? বাড়িঘর ভাঙ্গা গেলে তোর ভাইয়ের বোর যাইব, তোর ভাইয়ের যাইব, তোর কি হেনে? তোর কোনো কাম আছে? তুই গাট্টি পুস্কা বাইন্দা তুই আয়া পড়বি, তাই না? তো যাই হোক, মোরাল অফ the কাহিনী মাঝখানে কইতেছি, ওইদিকে তানজিলা আজ যে 2-4 দিন ধরে নতুন নতুন গান গায়। কাইলে কইছে, ওদিনকা কইছে যে নাড়ু বানানির দিন যে ওর দাদি বলে ও ঢাকায় পাড়ায় দিত, নাড়ু বানায়া বক্সে করে নাড়ু বানায়া পাড়ায় দিত ওর দাদি, ও আর তান খাইতো আর মারামারি করতো, হ্যাঁ টিফিন বক্সে করে নিয়ে যাইতো, তানের সাথে ও মারামারি করতো, নাড়ু এত মজা ছিল। এখন আবার শুনতেছি যে হ্যার দাদি বলে হ্যাঁ রে কিছু কি জানি পিঠার কথা কইলো না কিসের কথা কইলো জানি, যে এটা বানাই দিয়ে দিত না, কয় খাবার নষ্ট করবো, হেলেগা দাদি আমারে বানাইতে দিত না, আম্মু দিত না, খাবার নষ্ট করবো এর জন্যে দিত না। ওমা তাই? তাহলে ঠিক আছে আজকে চলেন দিহি আমরা হুনমু যাত্রাপালার কথা যে ওর দাদি বলে ওরে কাম করতেই দিত না বা কোনো কিছু, মানে ওর কথা অনুযায়ী হ্যারে হ্যারে পাকের ঘরে হ্যার দাদিও যাইতে দিত না, হ্যার মাও যাইতে দিত না। ও মা, তাই নাকি গো? তাই চলেন আজকে আমরা ভিডিও শুরু করি, দেখবো নি কোথাও কি আসল বিষয় আছে কি না। হ্যাঁ দাদি হ্যাঁ আসলেও কি পাকের ঘরে ঢুকতে দিত না, পাকের ঘরে না যাইতে চাইলে পুটকির মধ্যে লাথি মাইরা পাকের ঘরে নিত। আজকে সেইগুলাই আপনাদের সাথে বর্ণনা করবা। আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে বইলা নেই, একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি বালা পাইলে একটা শেয়ার মাইরা দিবেন। শেয়ার মারলে কোনো দোষের মানে দোষ হয় না, শেয়ার মেরে দিবেন, সমস্যা কি? আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আপনাদেরকে প্রসিদ্ধ করে যাবেন আমার এখান থেকে। যাই হোক, চলেন আমরা সামনের দিকে আগাই। দেখেন আমি কোন দিকে যামু। একটা কাজের মেয়ে যে কিনা সারা বছর গোলামি করছে, বান্দিগিরি করছে, ঘর মুছছে, গুইয়ের তেনা খেতা দইছে, সেই মেয়ে যদি এখন এত বড় বড় লেকচার দেয় যে সে কিছুই করে নাই, সে একেবারে ননির পুতুল, তাইলে কি হয় বলেন তো? এই যে এত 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 ফুটেজ অগো চ্যানেলের মধ্যে পইরা রইছে। ইভেন ওর নিজের মুখের কথা হইতাছে যে এমন একদিন বলছে, ঘুম থেকে উঠেই দাদির ঘর পরিষ্কার করলো, ঘর ঝাড়ু দিল, বিছনা গুছাইলো, গুছাইয়া তারপরে নিজের ঘর ঝাড়ু দিয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে নাস্তার টেবিলে গেছে, বুঝছেন? এখন সেই মাতারি যদি বলে আমার দাদি আমার হাতের থেকে চামচ কেড়ে নিত, নিয়ে রেখে দিত, কাটতে দিত না, ও বানাইতে দিত না যে আমি খাবার নষ্ট করব এর জন্য। ও মা গো, রাজকুমারী ফকিন্নি, বাপের ঠিক নাই। আপনারা যারে কুলফিয়ালা মনে করছেন যে কুলফিয়ালা হাসিমা কন্দর বাপ, এই বেড়া না করছে যে বেড়া এই ও আমার মাইয়া না কিন্তু খবরদার। এই সমস্ত কথা যদি আপনারা বিশ্বাস করেন তাইলে আপনাকে ইমান টিমান সব যাইব গা। ওই বেটারে টেহা পয়সা দিয়ে ওরা মা মাইয়া রাখছে। ওর মা দুদিন পর পর সিলেট চট্টগ্রামে হেনে হেনে যাইতে চায় বা গেছেও। কেন গেছে জানেননি? ওই যে কোন বেড়া বলে ওর বাপ লাগে, চট্টগ্রামের কোন বাবু বলে ওর বাপ, মানে বাপের ইয়া বানাইছিল। তো ওর মায় হেনে হেনে যায়, হাতাইতে যায় যে দেখি সেই বেটারে পাইলে ওরে গছাই দিমু। তা হে বেড়া তো হচ্ছে যে চালাক্কা মানুষ, বেড়াই তো গেছে গা, আরো বাড়িওয়ালার পোলা, বেড়াই তো উড়াল দিছে আসমানে, সরি আসমানে কি কোন দেশে জানি, তো হে তো পাবে না আর হবেও না এগুলা, ওর জন্য জায়গা। তা যার বাপের পরিচয় নাই, বাপের ঠিক নাই, হ্যাঁ যখন বড় বড় কথা কয় তখনকার মনে চায় না যে গালের মধ্যে দুগ্গা মাইরা দিই।
শুনেন ওর জমিদারি কথা। আজকে বটকা জাম্বু নামছে, গিন্নি গিন্নি, ওই যে গোপাল ভাঁড় যেরকম কয় না, গিন্নি মাছটা ধরো তো, আজকে এমন কেমন করে রান্না করবে। বাহ গিন্নি বাহ, রান্না করে সে চরম মজা হয়েছে। গোপাল ভাঁড় যেরকম তার গিন্নিকে বলে, আজকে গোপাল ভাঁড় আইসে তার <clears throat> আম্মাকে বলতে, আমার গিন্নি সব কাজ পারে, আমার গিন্নিকে আম্মু করতে দেয় না, কাজ করতে দেয় না, এর জন্য আমার গিন্নি করে না। আমার গিন্নি তুমি কত কিছু না রান্না করতে পারো, ডিম পোস্ট করতে পারো, তারপর সব কাজ পারে, সব কিছু করে, শুধু আমার আম্মু করতে দেয় না। ও মা গো গিন্নি, গিন্নি রে, নিজের পকেটের টাকা দিয়া একটা কাপড় কিনা দিতে পারে না, এক সুট জামা কাপড় কিনা দিতে পারে না। ওই যে একখান পোলা বলে পয়দা করছে, হে পোলার দুধটা পর্যন্ত গিন্নি টাহাই কিনা দিতে হয়। ওরে বাবা রে, আমার দায়িত্বশীল পুরুষ। আর লিঙ্গটা একটু দেখতে মন চায় আমগো, যে ও কি আসলেও পুরুষ না ফুরুষ না ফু ফু জায়গা, এত কিছু দেখানোর দরকার নেই। এটি যদি অগো চ্যানেলে দেখায় তাহলে একদম ডাইরেক্ট মাইরা দিব। জায়গা শোনো, এখন বলি আমি। বটকা জাম্বুরে আজকে শিখে লইছে যে আজকে প্রশংসা করার দিন, তুই যদি আমার সম্পর্কে প্রশংসা না করস ক্যামেরার সামনে, তাহলে বটকা জাম্বু তোর বিসির মধ্যে পাড়া দেয়া বিসি গালায় ফেলামো। যেমন আমার খালা মেকআপ বুতুরি পরশুদিনকা বাবুর বিসি গলায় দিছে, সেরকমভাবে তোর বিসি গলায় দিব। আজকে খালি প্রশংসা করবি, তোরা মা পোলা মিললে আমার প্রশংসা করবি। দেখেন না হেলিগা হাউরি হাউরি পর্যন্ত গেছে, যায় প্রশংসা করতেছে, না না আস্তে আস্তে সব পারবে। ও রে কাজের বেডি, কাজের বেডি, তোর পোলার বউ যে আগে থেকে কামের বেডি ছিল, হেগারে তোরা এখন পর্যন্ত টের পাস নাই, সবই তো টের পাইছস, এখন পর্যন্ত নাটক করতে হইব কে কিসের লিগে? ওই যে নাইলে তো যাইয়া মাসে মাসে আর ইনকামও করে দিব না, মাসে মাসে আর বড় বড় মাছের মাথাও সহে দেওয়া লাগবো না, রান্দানো লাগবো না, গিলনো লাগবো না, ঠুসনো লাগবো না। এর জন্য গিয়ে এখন প্রশংসা করতে আইসিস। পুতের বউ যদি এক মাস কাম করা বন্ধ করে দেয়, হ্যাঁ, যদি কোনো টাকা পয়সা না দেয়, ইনকাম না করে দেয়, এরকম ভালোবাসা কত কত তো থাকবো, হেডেই তো দেখার বিষয়। ওই যে দোকানের টাকা উঠায়, দোকানের মাল উঠায় দেয় নাই সাকিবের বাপের, আপনাদের কি মনে আছে? তানজিলা যে একটা কমেন্ট বের করছিল ওর চ্যানেল থেকে, একটা না কয়েকটা, ওই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আছে এখন পর্যন্ত কমেন্ট সহকারে। তাহলে দোকানে খালি মাল উঠায় দিতে দেয় নাই, দিতে চায় নাই, এর জন্য গিয়া ঝগড়া করছে। এই লবি সাবানা ঝগড়া করছে, কাঁচা দেয়া ও ঝগড়া করছে, তারপরে গিয়ে এই যে লবি সাবানার স্বামী এই বেটা পর্যন্ত ঝগড়া করছে যে মানে তানজিলা তো এটা বলেই নিছে যে তোমাকে প্রত্যেকজনের যাবতীয় খরচ আমি নিব, তোমাকে সংসারের খরচ যাবতীয় আমার। হ্যাঁ, দোকানের মনে এটাও কয়ে উঠাইছে যে দোকানে মালপাতি আমি উঠাইয়া দিব, যেমন ঘর দরজা ঠিক করে ওই রুমটাতে তানজিলা উঠছে, ঘর দৌড়ও তো ঠিক করা ছিল না, এই ঘর দৌড় তো তানজিলা টাকা দিয়েছে, তারপরে গিয়ে ওই ঘর দৌড় ঠিক করে তারপরে ব্যাটার স্যারের কাছে মানে কদুর কাছে ইয়ার কাছে গোপাল ভাঁড়ের কাছে বিয়ে বসছে। তো এখনকার গিয়ে ওই যে দোকানের মাল উঠাই দিব না এর জন্য গিয়া তো ঝগড়াঝাটি হয়েছিল। তারপরে মনে নাই যে তানজিলার দোকানের মাল উঠাই দেওয়ার জন্য 20,000 টাকা দিছিল, মনে আছে? তারপরে গিয়া এই যে কিস্তির টাকা নিয়ে যেরকম মারামারি লাগছিল, গয়না চুরি করছে, গয়না চুরি করতে গিয়ে ধরা খাইছে, তারপরে যে ননদের সাথে সাকিবের মার সাথে ঝগড়া ঝাঁটি, এগুলা কি আমরা জানতাম? এগুলা কে জানাইছে? তানজিলাই তো জানাইছে, তাই না? তাহলে এত ভালো বউ, আহারে তানজিলা। তানজিলা আবার কয় কি যে সবাই তো আর শাশুড়ির ভালোবাসা পায় না, মারটা পায়, শাশুড়িরটা পায় না, হ্যাঁ শাশুড়িরটা পায় না বা এরকম কিছু কইলো। তারপরে বটকা জাম্বু কইলো কি যে দুইজনেরটাই পায়, দুইজনেরটাই পাও। হ্যাঁ, বটকা জাম্বু আকবারায় কইছে দুইজনেরটাই পাও। আর তারপর তানজিলা মনে হয় কইলো যে মারটা পাই না, না জানি কি জানি বললো যে মারটা পাই না। আমারও একজন কমেন্ট করে বললো যে তানজিলা কইতাছে যে মার বলে ভালোবাসা পায় না, এর জন্য শাশুড়ির ভালোবাসা এরকম কিছু। তো ওর মা ওরে কবেই ভালোবাসতো, ওর মা যা শুধু ভালোবাসতো, ওরে দেখায় ভিউ বাণিজ্য করতো, হাঙ্গা পয়সা আরেকখানে ভিউ বাণিজ্য করতো, এর জন্য ইয়া পারতো, ভালোবাসতো। এই ভালোবাসা ভালোবাসা সন্তানরে ভালোবাসবে কিভাবে? নিজের জান পরাণ দিয়ে ভালোবাসবে। আর তারা ভালোবাসছে শুধু নাইট ক্লাবে নাচার জন্য। এমনই মা হয়ে গিয়ে আরেক নিজের বর্তমান স্বামীর খাটে যেই মহিলা পাড়াইতে পারে, তাহলে সেই মহিলা কেমন মা হইতে পারে? আর এই যে তানজিলার কথা আটটু কয়ে লই শোনেন। এই তানজিলা যখন পুরান ঢাকায় ছিল বাপ্পিদের বাসায়, সাধারণত হয় কি, যদি 3-4 তলায় থাকে তাহলে যদি বাসায় কোনো কাজের মানুষ থাকে, লোক থাকে, বাজারঘাট আনলে পরে নিচে পাঠায় দেয় যে যা সাথে সাথে কি কি আনা লাগবে গিয়া নিয়ে আয়। তানজিলা এরকম করছে, বাপ্পি ওই যে ইয়া ভরে বাজার আনছে, মানুষ দিয়ে উঠাইছে, বাপ্পি কিছু আনছে, সেই সাথে তানজিলা পর্যন্ত গিয়া বাজারঘাটের ব্যাগ পর্যন্ত টাইন না 3 তলায় না জানি 4 তলায় তুলছে নিজের হাতে। সেই তানজিলা তরকারি কাটছে, মশলা বাটছে, রাঁধছে মাঝে মধ্যে। আমার যে ডিটেকটিভ কুইন চ্যানেলটা আছে ওইখানে গেলেও কিন্তু ফুটেজ এখন পর্যন্ত আছে, আপনারা গিয়ে কিন্তু দেখে আসতে পারেন যে ফুটেজ আছে। সেখানে দেখা গেছে যে পুঁটি মাছ, সেই পুঁটি মাছ মাইখা জুইকা তারপরে রান্না করছে, বাইলা মাছ, সেই বাইলা মাছ তানজিলা নিজের হাতে রান্না করছে। হ্যাঁ, তাহলে সব কিছু তানজিলা পারে, সব কিছু তানজিলা করছে। এখন হঠাৎ করে এত নাটক কিসের?
কোন দুঃখে এত নাটক করে মানুষের দেখায়? ও নিজের কচি বানায় যে নিজে কোনো কিছু করে নাই। এই বাবার বাড়ি বাবার বাড়ি কইরা এই বাবার বাড়ি কথাটুকের জন্যে তানজিলারে মাসে কত টাকা বাপ্পিরে দিতে হয়, কোনো আইডিয়া আছে দর্শকদের? তারপরেও আইয়া বড় বড় কথা কয়, কারণ ওই যে ওই চোখের সামনে যা দেখায় দর্শকরা তো সহজ সরল, মাল্টি নোংরা কইছে যে দর্শকরা তো সহজ সরল, তা না হলে এত এত তথ্য প্রমাণ বের হওয়ার পরে কিভাবে গিয়ে মানুষ এখনো বিশ্বাস করে। আরেকটা বিষয় দেখেন, একটা মা, একটা সদ্য সন্তান হইছে বা বলতে পারেন যে 4-5টা মাস হইছে, সেই বাচ্চার মা কিভাবে 4টা পর্যন্ত ঘুমায়, 3টা 4টা পর্যন্ত ঘুমায়, আমাকে একটু বলেন তো? তাহলে সেই বাচ্চার যত্ন কে করে? সাধারণত দেখেন বাচ্চা, আপনারা যারা একা মানে বাচ্চা পালছেন বা শাশুড়ি থাকুক বা যাই থাকুক না কেন, যারা বাচ্চা কাচ্চা পালছেন তারা কি কোনোদিন এক টানা 3টা পর্যন্ত ঘুমাইতে পারছেন? মানে দুপুর বলেন বা বিকাল বলেন 3টা পর্যন্ত ঘুমাইতে পারছেন? কখনোই না। একটা মার কলিজা ছিঁড়া যায়, বাচ্চারে আধা ঘন্টা বা 1 ঘন্টা বা 10 মিনিট চোখের আড়াল হইলেই বা মনে হয় যে হাই হাই আমার বাচ্চা মনে হয় কান্না করতেছে। স্বাভাবিকভাবে কিন্তু এটাই হয় যে বাচ্চারে রাইখা বাথরুমে গেলেও কিন্তু মনে হয় যে ও কান্না করতেছে, এটা কিন্তু মনে হয়। আর সেইখানে তানজিলা ঘুমাইতেছে 3টা পর্যন্ত ঘুমায়, হ্যাঁ, আর শাশুড়ি গিয়ে সমস্ত কাজ কাম কইরা গুছাই মাছায় দেয়। আবার সাকিবের চাচি গেছে ঘরের মধ্যে কি নিয়ে জানি মশলা ব্লেন্ডার করে নিয়ে গেছে না কি জানি, তানজিলারে গিয়ে বললো যে তুই ইয়া করছে যে ওর মাথার নিচে বালিশ নাই কে? কয় ওরে দুধ খাওয়াইছি তো এর জন্য মাথার নিচের থেকে বালিশটা সরাই দিছি, তাহলে রক্ত চলাচল ভালো হয়। যেই মহিলা দুইটা বাচ্চা পাইলা মানুষ করছে, বড় করছে, একটা ইন্টারমিডিয়েটে পড়তেছে আর একটা গিয়া মনে হয় 6-7-এ পড়তেছে, সেই মহিলারে ভালো মন্দ বুঝাইতে যায়। হ্যাঁ, কয় আমি ওরে এইভাবে রাখি আর এইভাবেই মাঝে মধ্যে মানে এক এক সময় এক একভাবে রাখি। আসল কথা তো কয় না। এই বাচ্চার এমন অবস্থা হইছে টিপায় টিপায়া, বিশেষ করে মানে ইয়া ফর্মুলা খাওয়ায় এরকম হইছে যে এখন বলতে পারেন যে ওর ভিতরে কি জানেন খালি খোসা, বাচ্চার ভিতরে কিন্তু খালি খোসা। আপনারা দেখেন যে যে বাচ্চারা নর্মালি ইয়া করে মানে শরীর স্বাস্থ্য যেমনই থাকুক না কেন ওদের কিন্তু অ্যাক্টিভিটি, ওরা কিন্তু অ্যাক্টিভ থাকে, ওদের সারাদিন কিন্তু ওদের অ্যাক্টিভিটিস কিন্তু চলতেই থাকে, চলতেই থাকে ননস্টপ। আর তানজিলার পোলারে যখনই দেখবেন তখনই দেখবেন কি হুইয়া রয়েছে কাইতয়া প্রতিবন্ধীর মতো, হ্যাঁ, তারপরে গিয়ে হাত পা লড়ায় না, নাচায় না, কিচ্ছু করে না, জাস্ট শুধু শুয়ে থাকে। আপনারা দেখেন যেই বাচ্চা ক্যামেরার মধ্যেই ওরকম, সেই বাচ্চা বাস্তবে কীরকম থাকে সেটা আপনারাই ডিসাইড করেন। আর ওরা যে দুধ খাওয়ায়, এখন এই দুধ খাওয়ানোরও কিন্তু একটা নিয়ম আছে যে পানি আর দুধ কি এক মাপের কিনা, এটাও কিন্তু বুঝতে হয়।
আর এই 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 নাদুস নুদুস বাচ্চা যে একদম পুষ্টিতে ভরপুর তেমন না, কিন্তু অপুষ্টিতেও ভরপুর থাকে, বুঝতে পারছেন? তো এইগুলা যখন মানুষ কমেন্ট করে সেই কমেন্টগুলো তারা ডিলিট করে দেয়। আবার এত কিছু কে করে? এটা কিন্তু লোভী সাবানাই করে। হ্যাঁ, আবার মাঝে মধ্যে গতকালকে কইছে শাশুড়ির সংসার, শাশুড়ির মানে সব কিছু, শাশুড়ির সন্তান শাশুড়ির সংসার না কি জানি একটা কইলো। তা আবার মাঝে মধ্যে আবার কয় নিজের সংসার। তো তুই নিজের সংসার করস কে? নিজের সংসার হলে নিজের সংসার, নিজে কাম করবি, নিজে খাবি। তা নিজের সংসার না আবার শাশুড়ির সংসার, শাশুড়ির সংসারে তুই তোর জামাই কি করস, তোর বাচ্চা কি করে, তোর বাচ্চারা তুই দেখ, তোর শাশুড়ির বাচ্চারা তোর শাশুড়ি দেখ, আর যেহেতু এখন বিয়ে হয়ে গেছে তোর স্বামীরে তুই দেখবি, তোর শাশুড়ির আবার তোর দেখতে হয়, তো ঘরে তোকে তিনজনের পালতে হয়। এটা ক ফালতু কোনানকার জানি, এক নম্বরের ফালতুর ফালতু, বুঝছেন? মানে আপনারা তো কন যে ছোটো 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 কিছু বোঝে না, কিছু বোঝে না, ও ছোটো, ও পাইকা জোনা দেয়া গেছে গা। আজকে 30-35 বছরের মহিলারা জানা বুঝে, মানুষ জানা বোঝে, ও তা বুঝে, ও এত পরিমাণের পাকান পাকছে। আচ্ছা, এখন যাই হোক, এখন মেকআপ বুতুরির কথা না কইলেই হইব না। একদিক দিয়ে মেকআপ বুতুরি, একদিক দিয়ে কামলা বাবু, দুইজনে সমান তালে বাটপাড়িমূলক ক্যাপশন দিয়ে ভিডিও বানাইতেছে। যে ভিডিওগুলোর মধ্যে বলতেছে মেকআপ বুতুরি করতেছে মাত্র 2-3 দিনের মধ্যে আমাদের বাড়িও ভেঙে যাবে। হ্যাঁ, এইরকম ক্যাপশন দিয়া ভিডিও বানানোর কোনো দরকার ছিল? কেন দরকার? এখন খালি ভিউজ লাগবে, এখন টাকা লাগবে, ভিউজ হইলেই ডলার। এখন ভিউজ তো আর হইতেছে না, কারণ কিছু কিছু কি জানি একটু আপডেট হইতেছে, মানে দিনের পর দিন এখন খালি নতুন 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 ফিচার অ্যাড করতেছে আর আপডেট নিতেছে, যার ফলে একদম সবার ডাউন, মানে রিচ ডাউনে জায়গা। তো যে ফলে এখন কি করছে তাদের এহেরে এই 5 লাখ টাকার লোনের যে কিস্তি সেটা পরিশোধ করবে কিভাবে, ওই যে উপায় তো আগে থেকে একটা বইলা দিছি যে কি উপায়, ওই যে খাটে মোটে যাইব গা। এই দেখেন একটা কথা, যার বাড়ি সেই মানুষটা কিন্তু গিয়ে বেড়াইতে গেছে, যার বাড়ি তার ভিতরে কোনো টেনশন নাই, কিচ্ছু নাই। যার বাড়ি তারা কিন্তু খুব সুন্দরভাবে কইরা মানে আরেকজনের বাড়িতে বেড়াই গেছে। হ্যাঁ, তো তার মনে যদি কোনোভাবে একটু কষ্ট থাকতো বা যাই থাকতো, টেনশন থাকতো, টেনশন যদি থাকতো, তাইলে কি ঘুরতে যাইতো? তখন তো কইতো যে না আমি যাবো না, আমার কাহিনী ইয়া ঝামেলা আছে, এই আছে সেই আছে। সেটা কিন্তু না, খুকি কিন্তু নিজের মতো করে নিজে চলে গেছে গা। আর যদি বেশি ইয়ে ঝামেলা হইতো তাহলে কিন্তু মিজান থাকতো, বা মিজান যাইতো খুকি থাকতো, একটা কথা ছিল না? তা সেটা কিন্তু করে নাই, কিন্তু দুজনে গেছে, তিনজন, হ্যাঁ পরিবার সহকারে ঘুরতে গেছে। এখন যত জ্বালা হয়েছে মেকআপ বোতরির আর কাল্লুর কাল্লুয়া কি করে কয়, বাবার বাড়ি আর শ্বশুর বাড়িও থাকবে না। ওরে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি, তোর বাপ কেডা রে? বাপ যে বাপ কিনা মইরা গেছে পর্যন্ত বাপের একটু শেষ দেহনটা দেখতে পারলি না, যে বাপের কবরে দেখলাম না একদিন পর্যন্ত গিয়ে বাপের কবরটা শুক্রবার করে হইলেও জিয়ারত করতে যায় যে আমার বাপের তো দেশেই মাটি দিছে, তো আমি গিয়া কবর জিয়ারত করি। তোর আবার বাপ কিসের, কিসের বাপ? আইসে সিম্প্যাথি নিতে, কারণ ওর কান্দের উপরেও তো কিস্তির ভার গেছে যে তোর কিস্তি পরিশোধ করতে হইব কামলা, নাইলে তোরেও ঘরের থেকে লাত্তি মেরে বাই করে দেবো। এর জন্য গিয়ে এখন ওই এই ভুগি চুগি মার্কা কন্টেন্ট দেয় আর দিয়ে সেরা গিয়ে ক্যাপশন দেয় ওইরকম। আর আরেকটা বিষয় শোনেন, গ্রামগঞ্জে একটা জিনিস যখন হয় তখন চারো সাইড দিয়ে কিন্তু মানুষজন দেখতে যায় যে কি হইছে না হইছে, কদ্দূর কি ভাঙছে। আর যেহেতু বাড়ির কাছে, এটা সবাই যাবে। একটা সাপোজ দেখেন, বাড়ির কাছে যদি মেলা হয়, বাড়ির কাছে যদি কোনো হাট হয়, হাট বাজার বা মেলা হয়, তখন কিন্তু দেখবেন যে মানুষ যায়, টুকিটাকি করে মানুষজন কিন্তু যায়, গিয়া দেখে আসে বা কোনো কিছু কিনা আনে বা বাচ্চা নিয়ে হাঁটতে হাঁটতে যায়, যায় না? তাহলে সেটা কি হইতেছে গিয়ে তাগো কি মানে বিপদের চিহ্ন? তা এখন ও বাড়িটা ভাঙতাছে, সে বাড়ির আশেপাশে ওগো বাড়ি বা হইছে একটু কাছেই আছে, তাহলে সেইখানে যেমন ভাবে ক্যাপশন দিতেছে মনে হইতাছে কি যে কাইল দিন বাদে ভাঙ্গা লেবার, যদি ভাঙ্গাও যায় তা তোর সমস্যা কি? ওর তো ওখানে সমস্যা হওয়ার কথা না, ওর বাড়ি তো ওইখানে না, ও রিক্স করে জায়গা কিনছে অন্য জায়গায়, বেশ ভালো কথা। তুই তোর গাট্টি পোসকা বাইন্দা তুই যাইবি গা, ভাঙলে খুকির ভাঙবে, গেলে তোর ভাইয়ের যাইব, আর তো কারো যাইব না। তো তোর এত টেনশন কিসের? তুই আহস বহস খাস, মায়ের হুকুম দেস যে এটা রানতে পারলা না, ওইটা রানতে পারলা না, হ্যান করতে পারলা না, ত্যান করতে পারলা না, তোর মায়ের তুই যে ভাড়া লাগায় খাগা, ওইটা ম্যাটার করে না। কিন্তু তুই আরেকজনের বাড়ির লেগে তুই মায়া কান্দা কান্দোস কে? তোর তো, তুই তো এত ভালো না যে মানুষের ভালো তুই দেখতে পারোস। তা তুই এখন কান্দা কাইটটা কি প্রমাণ করতে চাস যে ভাইয়ের বোর লেগা মায়া? তা ভাইয়ের বোর লেগা মায়া হইলে ভাইয়ের বোর বাড়িতে এক সপ্তাহ বেশি আর থাইস না, নাইমা জায়গা দেখুনি কত মায়া। তুইও যেরকম ভুতুরি নিজেও যেরকম বাচ্চা নিয়ে কইরা খাইতে পারে না, তেমনিতেও তো ভুতুরির ভাইয়ের বউ ওই যে ইয়াও, ওর নাম কি, খুকিও তো গিয়ে বাচ্চা নিয়ে কইরা খাইতে পারে না। তাইলে নিজের বেলায় 16 আনা আরেকজনের কান্দে যায় খাস, আরেকজনের কান্দায় উঠছস কে? তোর বাড়িতে তুই জাগা, তুই যায় তুই কইরা ধইরা খাগা। ওর বাড়ি থাকলো না না থাকলো ওইটা তো তোর মানে ওইটা তো বিষয় না, ওইটা তো ব্যাপার না। আচ্ছা আরেকটা বিষয়, সেটা হইতেছে গিয়া যে আমি একটা কমেন্টও দেখলাম, কমেন্টও করছে, খালি কয় বাবু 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 বাবু। এখন আগে নাইলে কোনো কিছু হয় নাই। তারপরে গিয়ে আবদিয়ার যেহেতু দায়িত্ব নিছে কামলা, তো সেই ক্ষেত্রে আবদিয়ার বাবা কইলেও হয়, বা এখন যেহেতু ওই কামলার বলে পয়দা করা বাচ্চা এই যে এই ছোটো বাচ্চাটা ইকরা, তা এখন ইকরার বাপ কইলেও হয়, তাই না? এডি না কইয়া সারাদিন খালি বাবু বাবু, মানে কষি বিয়া হইছে, বুঝছেন? ও বুঝাইতে চায় আমরা কষি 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 আর কষা, কষি কষার বিয়া হইছে, অহনকা গিয়া দুইজন পিলিং নেবে, যে মানে লাভ ম্যারেজের পিলিং নেবে, বুঝতে পারছেন? যে কারণে নাম ধরে ডাকে যে বাবু বাবু, এত করে যে ওর পোলা মনে হয় বা ওর বাচ্চা মনে হয়, এটা কি ও বুঝে না? এই কমেন্টটা দেখছি, একজনে কমেন্ট করছে ওই জায়গায়, ভাল লাগছে কমেন্টটা আমার কাছে। এই খুকির বাড়িটা যদি ভাঙ্গা যায় না, বা খুকির বাড়িটা যদি কোনো কিছু হয় না, তাহলে তিন ডাইনি কি করবে জানেন? তিন ডাইনি কইব কি, তখন এখন তো আফসোস করতেছে, তখন কইব কি, আগেই না করছিলাম ওখানে বাড়ি করিস না, ওখানে বাড়ি করা লাগবো না, আমগো কথা শুনে নাই, যত দোষ ওই খুকির, ও বুদ্ধি কইরা বাড়িঘর করছে, ওখানে থাকবো, বেশি জায়গা নিব, বেশি জায়গায় ও মানে বুঝেনি তো নোংরা কথা যেটা, থাকবে মানে জায়গায় হাঁটবে এরকম সেরকম হ্যান ত্যান বকর সকর কথাবার্তা যা আছে না সেইটি কইব। হ্যাঁ, তখনকার গিয়ে তো মানে ভিউজ কামানোর লেগে আয়া খুকির উপরে দোষ দিব, দোষ চড়াই দিব। আর এখনকার গিয়া ভাঙতেছে না। আর সেই শুরু থেকেই যারাই কন্টেন্ট বানাইতেছে তারাই খুকির ঘর লইয়া পইরা রইছে, যে খুকির ঘর খুকির ঘর। আরও কোথায় আরও হাই হাপাত না করে আরও দোয়া করবি, সেইটা না, ওরা তো দোয়াই জানে না। ও মেকআপ ভুতুরির বলে, মেকআপ ভুতুরির মাদ্রাসা বলে ভাঙ্গা গেছে, এর জন্য বলে মেকআপ ভুতুরির মনের মধ্যে বহুত দুঃখ, মেকআপ ভুতুরির দুঃখ ঠেলায় মেকআপ ভুতুরি কইতেছে, কয় আমার খুব কষ্ট লাগতেছে, আমি যে মাদ্রাসায় পড়ছি সেই মাদ্রাসাটা ভাঙ্গা গেছে গা। ওরে বাবা রে বাবা, যারা কিনা একদিন দেখলাম না পশ্চিম দিকে আচার খাইছে, এরা বলে আবার মসজিদে পড়তে গেছে। যারা কিনা কুফরি কালাম করে তারা বলে মসজিদে গিয়া আরবি পড়ছে। ভাবা যায়, যাগো ভিতরে একটু একটু হইলেও ধর্মের জ্ঞান আছে, আরবি শিক্ষা আছে, তারা কোনোদিন চাইলেও পারে না যে নোংরামি করতে, তারা অসভ্যতাগিরি করতে পারে না। হেরা বলে মসজিদে পড়ছে, কেউ আমারে মাইরালা মাইরালা মাইরালা, কেউ আমারে মাইরা হালা, এইরকম মিথ্যা নাটক ড্রামা আমরা আর শুনতে পারি না, দর্শকরাও তো শুনতে পারে না। এখন খালি দেখেন মেকআপ বোতলের কমেন্ট সেকশন থেকে আপনারা চায়া দেখেন যে দুইটা পজিটিভ কমেন্ট হইলে 50টা হইতেছে নেগেটিভ কমেন্ট, যদি 48টা যদি নেগেটিভ কমেন্ট হয় দুইটা হইতেছে গিয়া পজিটিভ কমেন্ট, মানে ওর ফেক আইডি আর নাইলে চামচা, এই দুইটা করে।
এছাড়া একটা কোনো ভালো কমেন্ট নাই। আর এই কমেন্টগুলো এখন মেকআপ ভুতুড়ি পাবলিশ করে কেন? কারণ রিচ এখন যেরকম রিচ নাই, আর রিচ কমা গেলে এদের মাথা মোতা ঠিক থাকে না। ঠিক তেমনিতেই এই রিচ বাড়ানোর জন্য এখন মেকআপ ভুতুড়ির বড় বোন গত 3 দিন ধরে ছিল না, এখন এই রিচ বাড়ানোর জন্য মরা শাশুড়িরে লইয়া আইছে। মায়ের জিনিস কি করব, মায়ের জিনিস কাকে দিব, মায়ের জিনিস হ্যানকে দিব, মায়ের জিনিস ত্যানকে দিব, পারুল খালাকে দিব, কত কিছু নিয়ে আইছে। অথচ এই স্টোরিগুলো কিন্তু আগেই চলে গেছে যে ওনার জিনিস কারে দিবে না দিবে, নাজমা বেগমের জিনিস কে কে মানে কারে দিছে বা কারে দিবে, এটা কিন্তু আগে থেকে ডিসাইড হয়ে রয়েছে। এখন কিন্তু এটা লাগে না যে এই নাটক করার। হ্যাঁ, কালকে আবার নাটক হইব, খুকি মনে হয় যাইব, এই নাটক হইব, বা খুকি নাও যেতে পারে, কারণ খুকির সাথে তিশার অনেক ইয়ে আছে, বোঝাপড়া আছে। সেদিন সাদিয়ার মেয়ের জন্মদিনে দেখলাম খুকি ইয়ার বাপ্পির মায়ের একটা শাড়ি পইরা গেছে। এখন কথা হইতাছে যে এই সমস্ত জিনিস তো খুকিরে ক্যামেরার সামনে দেয় নাই, একটা জিনিস দিছে কাপড় চোপড়, এত কাপড় চোপড় ছিল বা এত কাপড় চোপড় ওদিনকাও গিয়া নিশি যখন ঢাকায় আসলো তখনও কইলো যে মার আরও কাপড় চোপড় ছিল। হ্যাঁ, নিশির ভিডিওতে মনে হয় শুনছিলাম যে মার আরও কাপড় চোপড় ছিল, মানে মনে মনে আর কি খুঁজতেছিল। আমি আপনাকে কইছিলাম না যে এটি চোরের জাত, এই চোরের জাতেরা যে কোনো জায়গায় চুরি কাম ঘটাইব। নাজমা বেগম মারা যাবার আগে গিয়া ডাইল চাইল কি কি জানি রাইখা গেছিল, ওই ডাইল চাইল কিন্তু ছিল না। তারপরে সিম, পলিথিনে বান্ধা সিম, সেই সিম পর্যন্ত গিয়া ইয়া নিয়ে এসে সাবিনা নিয়ে এসে কিন্তু। হ্যাঁ, তো সেখানেও সেদিনকা দেখলাম যে খুকির মানে খুকির গায়ে একটা শাড়ি, সেই শাড়িটা বাপ্পির মারছিল। এটা এই শাড়িটা আমি দেখছিলাম ফাতেহার 2018 সালের মনে হয় কোনো একটা ভিডিওতে, যে ফাতেহার থাম্বনেলেই ছিল যে ওর মারে নিয়া ও ওই শাড়িটা পরে একটা ছবি। হ্যাঁ, আমি যদি ভুল না করে থাকি আমি দেখছি, ওই শাড়িটাই দেখছি। তো ওই শাড়িটা নিয়ে গেছে, ওই শাড়িটা গিয়া তিশা যদি মনে করেন যে যদি দিত, তারপরে তো মানুষের দেখাইতো, বা খুকিও তো কইতো যে আফা আমার এটা দিছে, দেখায় নাই কিন্তু। তো এখন যদি তিশা যদি আবডাল কইরাও দেয়, তা এখন আবার এই জিনিসগুলো নিয়ে এসে কেন যে শাশুড়ির জিনিস কারে দিব? তো শাশুড়ির জিনিসগুলো একান্ত পাবে কে? আমি যদি ভুল না করে থাকি, ভুল হলে আপনারা সংশোধন করে দিয়েন দর্শক। এই জিনিসগুলা একমাত্র পাইতো কে? পারুল খালা পাইতো, কারণ পারুল খালা তার একদম কাছের ছিল। পারুল খালার পরে পাইতো কে? যদি পারুল খালারে দিয়া দিত, বুঝে নিত ইয়া মানুষ। আর ভালো ভালো কয়েকটা স্মৃতি হিসেবে রাখার জন্য তার বোনেরা নিলে নিতে পারতো, মানে ইয়ার খালা, নিশির খালা, তারপরে গিয়া বাদ বাকি নিতে পারতো। কিন্তু জিনিসগুলো পাইতে তো গিয়া মূলত পারুল খালা। আজকে পারুল খালারে একটা ব্লাউজ দিছে, ঘরে এত এত কাপড় চোপড়, সে একটা ব্লাউজ দিছে, সেই ব্লাউজটা একটু ফুটা ফুটা টাইপের একটু, তো ওইটা দিতেছে। আবার কাপড় আলগা কাপড় লাগায় নিতে। কেন আলগা কাপড় লাগায় নিবে কেন? কিসের জন্য লাগায় নিবে? ভালো তো ব্লাউজ ছিল সেখানে, সেই ব্লাউজগুলো দেওয়া যায় নাই, যেটা সিরা যেটা ইয়া সেটা দিতে হবে কেন? নামমাত্র দেখাই যাচ্ছে। এই যে ব্যাগের যেই কাহিনীগুলা, ওর শাশুড়ির ভালো ভালো ব্যাগগুলা ও রাখছে, শাশুড়ির ভালো ভালো থ্রি পিসগুলো ও রাখছে। হ্যাঁ, তো এখন গিয়া যেইগুলো মনে করেন যে একটু পুরাতন হয়ে গেছে, একটু ওল্ড মডেল, সে তো আবার গিয়া ঝাকাস মডেলের মাল, তো সেই মাল আবার তো পুরাতন ওল্ড মডেল ব্যবহার করতে পারবে না, যেই কারণে গিয়ে ও ওল্ড মডেলগুলো এখন বের করছে। শাশুড়ির জিনিস কাকে দিবে? তা এডি তো গিয়ে আরও 8 মাস আগে বা 9 মাস আগেই তো এই পর্ব গেছে, এই পর্ব তো নতুন করে আনতে হয় না, এখন এই পর্ব আনছে কেন? ওই যে আমি কইছি না যে কিছু কাহিনী তো আছে, নাহলে 2 দিন ধরে ভিডিও দেয় না কেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।